হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। সকলকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগত। এই ভিডিওতে আমরা আলোচনা করব কাউন্সিলিং কিভাবে, কোন পদ্ধতিতে, কবে হবে এবং স্কুল চয়েস কিভাবে করব বা কবে স্কুল চয়েস করতে দেওয়া হবে, এই বিষয়ে আলোচনা করা হবে। যারা এই ভিডিওটা দেখছো তাদের প্রত্যেককে বলবো, যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। বিশেষ করে 2022 টেট পাই যারা আছো তারা এই বিষয়ে ইন্টারেস্টেড না, তবুও বলবো ভিডিওটা তোমরা প্রথম থেকে দেখো, কারণ আর খুব অল্প সময়ের মধ্যে তোমাদেরও কিন্তু এই জায়গাটা ফেস করতে হবে। তো তোমাদের অবশ্যই এই বিষয়ে জ্ঞান থাকাটা জরুরি। আর 2022-দের বলবো তোমরা চ্যানেলটা এই জন্যই সাবস্ক্রাইব করো, কারণ 2022-এর এখনও পর্যন্ত নোটিফিকেশান আসেনি এবং নোটিফিকেশান আসতে এবং ইন্টারভিউ প্রক্রিয়া সমস্ত কিছু এই চ্যানেলে তোমাদের কিন্তু খুব তাড়াতাড়ি এবং শীঘ্রই জানিয়ে দেওয়া হয়, ঠিক আছে? তো তোমরা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করলে, ভিডিও দেখলে অবশ্যই উপকৃত হবে। তোমরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারো। তো চলো এবার আমরা ভিডিওতে প্রবেশ করি। দেখো, কাউন্সিলিং কবে হবে? কাউন্সিলিং কিন্তু এই সপ্তাহে শুরু হবে। আজকে একটা কলকাতা হাইকোর্টে এই প্যানেলের ওপরে ছোট্ট একটা কেস হয়েছে, সেই কেসটা হয়তো পর্ষদ দেখছে, পরবর্তীতে কিন্তু কাউন্সিলিংয়ের একটা বিজ্ঞপ্তি বেরিয়ে যাবে, ঠিক আছে? তো কাউন্সিলিং কিন্তু খুব তাড়াতাড়ি শুরু হচ্ছে, এটা আর বলার অপেক্ষা রাখে না। কোন পদ্ধতিতে কাউন্সিলিং হবে? দেখো, আমরা মেরিটটা যদি আমরা ইটা দেখি, তোমার প্যানেলটা দেখি, প্যানেলটা কিন্তু স্টেট লেভেল করা হয়েছে, অর্থাৎ স্টেট ওয়াইজ র্যাঙ্ক করা হয়েছে। তো তোমরা অনেকেই ভাবছো স্টেট লেভেল কাউন্সিলিং কী হবে? না, কাউন্সিলিং কিন্তু হবে না, প্যানেল স্টেট লেভেল হয়েছে, কিন্তু কাউন্সিলিং প্রথমে ডিস্ট্রিক্ট লেভেল হবে, পরে স্টেট লেভেল হবে। ডিস্ট্রিক্ট লেভেল তাহলে কী হবে? যেহেতু ডিস্ট্রিক্ট লেভেলের র্যাঙ্ক তোমরা জানো না, দেখো ডিস্ট্রিক্ট লেভেলের কিন্তু র্যাঙ্ক প্রত্যেকের ডিস্ট্রিক্ট লেভেলের র্যাঙ্ক কিন্তু পেয়ে যাবে। যে যে ডিস্ট্রিক্টে অ্যাপ্লাই করেছো, হ্যাঁ, প্রত্যেকেই কিন্তু প্রথমে ডিস্ট্রিক্ট লেভেলের একটা র্যাঙ্ক তোমরা জানতে পারবে, কারণ ডিপিএসসিতে ডিস্ট্রিক্ট লেভেলের র্যাঙ্কের কিন্তু একটা অবশ্যই শিট টাঙিয়ে দেওয়া হবে, অর্থাৎ তোমরা কিছুদিনের মধ্যেই সেরকম কিন্তু একটা মেরিট লিস্ট পেয়ে যাবে, এটা বলতে পারি। তার মানে এবার তোমাকে তখন দেখতে হবে তুমি ওই ডিস্ট্রিক্টে যতগুলো ভ্যাকান্সি আছে সেই ভ্যাকান্সিতে তুমি আছো কি না। যদি সেই ভ্যাকান্সির মধ্যে তুমি থাকো তাহলে তুমি অবশ্যই ডিস্ট্রিক্ট লেভেলে চান্স পেয়ে যাচ্ছ বা ডিস্ট্রিক্টে চান্স পাচ্ছ। যদি তুমি সেই ডিস্ট্রিক্টের হচ্ছে যে সিট সংখ্যা থেকে র্যাঙ্ক বেশি হয় তাহলে তোমাকে অবশ্যই স্টেট লেভেল কাউন্সিলিংয়ে অংশগ্রহণ করতে হবে। প্রত্যেকটা ক্যাটাগরির জন্য অবশ্যই প্রত্যেক ডিস্ট্রিক্টে সিট আছে এবং প্রত্যেকটা ক্যাটাগরির জন্য অবশ্যই আলাদা করে কিন্তু র্যাঙ্ক করা হবে। তো সেই জায়গা থেকে তোমরা বুঝতেই পারছো যে প্রথমে ডিস্ট্রিক্টে যদি তোমরা চান্স না পাও সেক্ষেত্রে কিন্তু তোমরা স্টেট লেভেলে অংশগ্রহণ করতে পারছো, এখানে কোনো ব্যাপার না। এবার স্টেট লেভেল কাউন্সিলিংটা কীভাবে হবে? দেখা যাচ্ছে কোনো একটা ডিস্ট্রিক্টের হচ্ছে ভ্যাকান্সি ছিল 200, কিন্তু ক্যান্ডিডেট আছে মানে কোয়ালিফাইড ক্যান্ডিডেট আছে দেখ 300, ঠিক আছে? তাহলে ওই 100 ক্যান্ডিডেট 200 ক্যান্ডিডেট নিয়োগ পেয়ে যাবে স্টেট এই ডিস্ট্রিক্টে, আর ওই 100 ক্যান্ডিডেট স্টেট লেভেল কাউন্সিলিংয়ের জন্য জমা হয়ে যাবে। এবং প্রত্যেকটা জেলা থেকে হয়তো আমাদের 23টা জেলা আছে, 20টা 10টা জেলা থেকে বা 15টা জেলা থেকে ক্যান্ডিডেট পূর্ণ হলো, অর্থাৎ 15টা জেলার ক্যান্ডিডেট পূর্ণ হয়ে গেল, কিন্তু সব জেলার ক্যান্ডিডেট পূর্ণ হবে না। যেমন তোমার আর দক্ষিণ 24 পরগনায় কিন্তু সিট ফাঁকা থাকবে, তার মানে কি দক্ষিণ 24 পরগনা যখন স্টেট লেভেল কাউন্সিলিং হবে ওই জেলাতে কিন্তু নিয়োগ পেতে পারবে, মানে যারা ডিস্ট্রিক্টে চান্স পাবে না, হাওড়াতে, ঠিক আছে, এরকম কিছু কিছু জেলাতে কিন্তু সিট ফাঁকা থেকে যাবে। তো সেই সব জায়গাতে কিন্তু স্টেট লেভেল কাউন্সিলিং করা হবে, সেই সব জায়গা থেকেই কিন্তু নিয়োগ পাবে। তো তোমরা আশা করি সকলেই বুঝতে পেরেছো স্টেট লেভেল কাউন্সিলিং কী এবং ডিস্ট্রিক্ট লেভেল কাউন্সিলিং কী। তবে যারা ডিস্ট্রিক্ট লেভেলে চান্স পেয়ে যাবে তাদের চাকরি সবসময় বাড়ির কাছে হওয়ার সম্ভাবনা থাকছে, এবং যারা স্টেট লেভেল কাউন্সিলিং অংশগ্রহণ করবে, অর্থাৎ র্যাঙ্ক যাদের বেশি হবে, তাদের চাকরি পাওয়ার সম্ভাবনা অনেক দূরে হবে। কারণ সবাই নিজের নিজের জেলার ভালো জায়গাগুলোকে প্রথমে নিয়ে নেবে এবং সেই জায়গাগুলো নেওয়ার পরে যেই জায়গাটা পড়ে থাকবে, যেইগুলো পড়ে থাকবে সেগুলোই কিন্তু স্টেট লেভেল কাউন্সিলিং সময় নিতে হবে। এটা কিন্তু তোমার র্যাঙ্কের জন্য কিচ্ছু করার নেই। যেহেতু যারা র্যাঙ্ক কম করবে তারা একটু সুবিধা নেবে, তারা যেহেতু হচ্ছে আগে আসে তারা তো সুবিধা নেবেই। এবার তুমি যেহেতু র্যাঙ্ক পিছনে করেছো, র্যাঙ্ক তোমার বেশি, সেখান থেকে তোমাকে অবশ্যই কিন্তু একটু দূরে চাকরি করতে হবে। তবে এটা নিয়ে টেনশন করার কিছু নেই, এখন জেনারেল ট্রান্সফারের যুগ, 5টা বছর চাকরি করো, জেনারেল ট্রান্সফার নিয়ে বাড়ি আসো। এবং মেয়েদের ক্ষেত্রেও অনেক ফেসিলিটি আছে, ঠিক আছে, মেয়েদের ক্ষেত্রে এই জেনারেল ট্রান্সফারের ক্ষেত্রেও কিন্তু সুবিধা আছে। তোমাদের পরে জেনারেল ট্রান্সফার কীভাবে করতে হয় বা জেনারেল ট্রান্সফারের অ্যাপ্লাই কত বছর পরে হয়, এইসবগুলো নিয়ে আলোচনা করা হবে। তো প্রথমে তোমরা চাকরি পেয়েছো সেটা জয়েন করো, সে যেখানেই হোক চাকরিটা করতে হবে। দেন পরবর্তীতে চিন্তা করতে হবে যে এই জায়গাটা খারাপ, এখান থেকে আমাকে পরিবর্তন করতে হবে। তাছাড়া মিউচুয়াল আলো চেঞ্জ করা যায়, সেসব নিয়েও কিন্তু আমাদের ভিডিও আসবে, তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো আরেকটা বিষয় যেটা আলোচনা করতে হবে, স্কুল কীভাবে পছন্দ করবে সেটা নিয়ে। দেখো, স্কুল পছন্দ বিষয়টা গত বছর কী দেখা গেছে, কাউন্সিলিং যেখানে হয়েছে সেখানেই কিন্তু তোমাকে 10টা স্কুল ধরিয়ে দেওয়া হয়েছে, দিয়ে বলেছে এই 10টার মধ্যে আপনি স্কুল চয়েস করেন। কিন্তু এইবারে হয়তো সেরকম কিছু হবে না স্কুলের জন্য। যে দেখা যাচ্ছে ধরো একটা ডিস্ট্রিক্টে 300 ভ্যাকান্সি আছে, তাহলে 300টা স্কুল থাকবে স্বাভাবিকভাবে, বা 300টা বা তারও কম থাকতে পারে, কোনো স্কুলে দুটো শিক্ষক নিয়োগ হতে পারে। তো সেই স্কুলের নাম থাকবে, এই স্কুলগুলোতেই আপনি নিতে পারবেন, মানে আপনার র্যাঙ্ক অনুযায়ী। দেখা যাচ্ছে যে আপনার র্যাঙ্ক 1, তাহলে আপনি 300 স্কুলের মধ্যে যে কোনো স্কুল চুজ করতে পারবেন। আপনার র্যাঙ্ক 2, তাহলে ওই এক র্যাঙ্ক যেটা বাদ চুজ করেছে সেটা বাদ দিয়ে আপনি চুজ করতে পারবেন। তো এইবারে আমার যতদূর খবর আছে, এবার ডিপিএসসিতে কিন্তু স্কুলের লিস্টটা টাঙিয়ে দেওয়া হয়ে যাবে বা ডাউনলোড করে নিতে পারবে যে কোন স্কুলগুলোতে আপনারা চাকরি নিতে পারবেন। তো তোমরা স্কুলটা হয়তো এবার আগে জেনে যেতে পারো, যেটা গতবার আর হচ্ছে কাউন্সিলিং হলেই হয়েছিল যতটুকু খবর আমার, ঠিক আছে। তো স্কুল ওল পছন্দ তোমরা আগে থেকে করে নিতে পারবে মোটামুটি একটাই। তোমাদের র্যাঙ্ক যদি ডিস্ট্রিক্টে খুব কাছে হয় তাহলে তোমরা তোমাদের পছন্দ মতো স্কুল কিন্তু পেয়ে যাবে। তো চলো ভিডিওটা এখানে শেষ করি, thank you.